হচ্ছে চরাঞ্চলে যে বাড়িগুলো সেগুলোতে রয়েছি। প্রত্যেকটা বাড়িতে একবারে হচ্ছে আপনার যে বাড়ির সামনের উঠান রয়েছে সেই উঠানগুলোতে হচ্ছে আপনার পানি। আর হাঁস মুরগি গরু ছাগল নিজস্ব প্রয়োজনীয়তা সবকিছু এই বাড়ির যে চতুর্পাশে বাউন্ডারি আছে এই বাউন্ডারিতে হয়ে থাকে। বর্ষার দিনে এই প্লাবিত অঞ্চলগুলো, এই অঞ্চলে মানুষটা খুবই ভোগান্তির শিকার হয়। জানতে পারলাম ভাই হলো হচ্ছে বলল যে ওদের এই এলাকাতে হচ্ছে যে চতুর্পাশ দিয়ে পানি, বর্ষা হলে একমাত্র তাদের যোগাযোগ ব্যবস্থা হচ্ছে নৌকা। নৌকা ছাড়া তারা আর কোনো উপায় নাই এই বাসা থেকে হাট বাজার বা নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে সেগুলো মেটানোর।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আর আমার নতুন ভিডিওতে আবারও স্বাগতম জানাচ্ছি। আর আজকে যাচ্ছি চরাঞ্চলের প্লাবিত অঞ্চলগুলো দেখার জন্য। তো এদিক দিয়ে যাচ্ছি আমি, আর যাওয়ার সময় এই নৌকাটি দেখি এখানে দাঁড়িয়ে আছে। আর আমি হচ্ছে কাছে এসে জিজ্ঞেস করলাম যে আমাকে একটু এলাকাগুলো ঘুরিয়ে দেখা যাবে কিনা। তো ওরা বললো আচ্ছা ঠিক আছে, যে আন্টি রয়েছে আন্টিদেরই নিজস্ব, সেজন্য আমি হচ্ছে ওনার নৌকায় উঠে বসলাম এবং আমার সাইকেলটিও রাখছি। রেখে অনেক কথাই বলতেছি এই যে চরাঞ্চলে কিভাবে কেমন এবং এই যে পরিবেশ হচ্ছে এই পরিবেশগুলোর জন্য তারা কতটা কষ্টদায়কভাবে চলাফেরা করে, এগুলো একটু শেয়ার করার চেষ্টা করতেছি। আর এই অঞ্চল দেখেন, পুরো অঞ্চল কিন্তু পানিতে প্লাবিত হয়ে গিয়েছে। আর এই অঞ্চলের বাড়িগুলোর যারা রয়েছেন তারা কিন্তু সবাই এই নৌকার মাধ্যমে যাতায়াত করে থাকে এবং এই যাতায়াতের মাধ্যমে তারা কিন্তু তাদের নিত্য প্রয়োজনীয় যে প্রয়োজনীয়তা সেগুলো মিটিয়ে থাকেন।
এই যে যাতায়াতে কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে না তোমাদের? হয়। তোমরা হচ্ছে প্রতিদিনই এইভাবে আসা যাওয়া করো এই দিক দিয়ে? তো যে ওই ভাইয়া রয়েছে হচ্ছে কি নৌকার মাঝি আজকে আপাতত। তো আমরা ওইদিকে যাই, ওইদিকে গেলেই দেখাতে পারবো আপনাদেরকে।
তো আন্টিদের বাসার পাশে এক মুরব্বী ছিল, মুরব্বী হচ্ছে নামাজে গিয়েছিল, আর নামাজে যাওয়ার কারণে ওনার নামাজটা শেষ হয়নি, সে কারণে একটু অপেক্ষা করেছি। দেখেন রাস্তা কোথায় আর আমরা এখন কোথায় রয়েছি। আমরা আস্তে আস্তে মাঝ নদীর দিকে চলে যাচ্ছি এবং যত দূর যাবেন আপনারা পানিতে প্লাবিত এই অঞ্চলগুলো দেখতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই পরিবেশ। আর এই পরিবেশে তারা প্রতিনিয়ত এভাবেই নৌকা দিয়ে তাদের নিত্য প্রয়োজনীয়তা সেগুলো মিটিয়ে থাকে, আর এভাবেই তারা চলাচল করে। দেখেন কতটা কষ্ট করে এই অঞ্চলের মানুষরা এভাবে চলাচল করে। প্রতিটা বছর তারা এভাবে চলাচল করে এই বর্ষাকাল আসলেই।
তো আমরা প্লাবিত অঞ্চলগুলোর মাঝ দিয়ে যাচ্ছি, আর সামনে আন্টি রয়েছে আর দাদু রয়েছে। আন্টি এবং দাদুর বাড়ি হচ্ছে পাশাপাশি, সেজন্যই দাদু হচ্ছে কোনো না কোনো কারণে দাদু তার নৌকাটি রেখে চলে এসেছে, আর এই জন্যই হচ্ছে আন্টিদের এই নিজস্ব নৌকা দিয়ে তিনি যাচ্ছেন। প্লাবিত অঞ্চলের মধ্যে এত সুন্দর ওয়েদার আর মেঘটা যে এত সুন্দর লাগতেছে, এমন সুন্দর পরিবেশ কার না ভালো লাগে উপভোগ করতে। সেজন্য আমিও একটু উপভোগ করতেছি, যদিও নিজের চেহারাটা দেখা যাচ্ছে না। আর দূর থেকে এই ছেলে মেয়েদেরকে দেখেছি যে তারা এই পানিতে গোসল করতেছে, এবং দাদু আর আন্টি বললো ওদেরকে বলিও না, তুমি হচ্ছে চুপ করে ভিডিও করে নাও। তো আমাদেরকে দেখেই ওরা চলে গেল। আর এই যে বাড়ি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে দাদুর বাড়ি। দেখেন চারপাশ দিয়ে পানি আর মাঝেই হচ্ছে একটা দ্বীপ, সেই দ্বীপেই বাড়ি একটা রয়েছে, আর সেই বাড়িটির মালিক হচ্ছে দাদু। তো দাদুকে রাখার জন্য আমরা আগাচ্ছি সামনে।
সামনে নৌকাটি ভিড়াবো, ভিড়িয়ে হচ্ছে দাদুকে নেমে দিয়ে তারপরে আন্টিদের বাসার উদ্দেশ্যে যাব। তো আমরা কাছাকাছি এসে পড়েছি। এই কাছাকাছি আসার কারণে এই যে ছোট ভাইয়া রয়েছে, এ একটু টান দিয়ে দ্রুত হচ্ছে নৌকাটি ভিড়ার জন্য চেষ্টা করতেছে, দাদুকে দ্রুত নামিয়ে দিবে বলে। তো আমরা অবশেষে কাছাকাছি এসে পড়েছি আর দাদু এখান থেকে নেমে যাবে। তো দাদুকে আমরা হচ্ছে বলতেছি যে দাদু আপনার বাসায় হচ্ছে দাওয়াত দেন, আজকে দাওয়াত খেতে যাবো আপনার বাসায়। তো দাদু বললো আচ্ছা ঠিক আছে তুমি আসো, সমস্যা নেই। তো আমরা হচ্ছে দাদুকে নামাই দিয়ে এখন হচ্ছে আন্টিদের বাসার উদ্দেশ্যে যাচ্ছি। দেখেন প্লাবিত অঞ্চলগুলো, আর সঙ্গে এই যে বাড়ি ঘর, তার সঙ্গে গাছপালা সবই প্লাবিত হয়ে গিয়েছে। আর আন্টিদের বাসায় এসে পড়েছি, আন্টিদের বাসা এখন নামিয়ে দিব। যেহেতু আন্টিদের নিজস্ব এই নৌকাটি এবং আন্টির ছেলেরাই রয়েছে নৌকাতে, ওরা একটু নিয়ে আমাকে হচ্ছে আশপাশের এলাকা এবং আশপাশের ঘর বাড়িগুলো মানুষজন কিভাবে আছে এগুলো একটু তোলার চেষ্টা করব। এই জন্য হচ্ছে এখানে এসেছে আর এদের জন্য অপেক্ষা করতেছি। তো আমি একটু নেমে হচ্ছে আন্টিদের বাসাটি একটু দেখবো, সেজন্য হচ্ছে ভিতরে প্রবেশ করলাম। আর এখানে দেখেন গরু কিভাবে রেখেছে এবং তার সঙ্গে পানি, খুবই হচ্ছে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে এই যে গরুগুলো এবং মানুষ যারা রয়েছেন চরাঞ্চলে তারা কিন্তু এভাবেই বসবাস করে থাকেন সব সময়। দেখেন যতদূর চোখ যায় ততদূর হচ্ছে পানি আর পানি, পানিতে প্লাবিত এই অঞ্চল। আপনারা যদি আসেন একবার তাহলে বুঝতে পারবেন এই অঞ্চলের মানুষটা কতটা কষ্টদায়ক ভাবে জীবনযাপন করে। আর আমি হচ্ছে এখন হচ্ছে আন্টিদের বাসার ভিতরে প্রবেশ করলাম। বাসার ভিতরে প্রবেশ করে আমার যেটা ভালো লাগলো সেটা হচ্ছে এই যে হাঁসের বাচ্চাগুলো সুন্দরভাবে রেখেছে। আর বাড়ি দেখেন, কিন্তু তবুও কিন্তু বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে। চরাঞ্চলে এমনও বাড়ি রয়েছে যেগুলো বাড়ির ভিতরে পানি প্রবেশ করেছে, বাড়ির ভিতরে ভালোভাবে বসা যায় না, থাকা যায় না, খাওয়া যায় না।
মেলা কিছু চলাফেরা, ব্যবহার, হাতে নিতে, গরু বাছুর পায়খানা, চতুর্সাইডের অসুবিধে।
আচ্ছা আচ্ছা, আপনারা হাট বাজার কি যখন হচ্ছে পানিতে প্লাবিত হয় তখন রেগুলারই হাট বাজার করেন?
পানিতে ঘর নৌকা ছাড়া কোনো পথ নেই, সাঁতার।
আহ, প্রতিদিনই হাট বাজার করেন আপনারা?
হ্যাঁ, দুই একদিনে তো করাই লাগে।
সে ভিডিও করতে আসলাম কিন্তু কাকি রাগ করতেছে, কারণ রাগ না, এটা যে কাকির মনের যে দুঃখ সেটা হচ্ছে প্রকাশ করতেছে।
মানে আমার
নৌকা দিয়ে বালু নিয়ে আসতেছে দূর থেকে, কতটা কষ্টদায়ক।
গরু গাছ গরু তারও ধর ম্যাপত পড়িয়েছে, ম্যাপ দুই নম্বর ওয়াট ওই যে দেওয়া খায় পাপ সেটা আমার কাইও এক সিটি জিনিস না।
ওরে কি কষ্ট মানুষের আসলে। দেখেন এই যে
আর নদীর পাত আমার নাও দিয়ে দিয়ে কুড়িগ্রাম হাতে সাহায্য করছে, চিড়িয়ে দিছিল এখান এই এরই আমার জীবনে কভার পাইনি।
আমি এদের বাসা একটু দেখাতে চাই। এই দেখেন আহ, গরু ছাগল হাঁস মুরগি কি কষ্টে থাকে এদের, কারণ বাড়ির বাউন্ডারি, আমি যেটা বলছিলাম এর আগে যে চর অঞ্চলের বাড়িগুলো একটু উঁচু হয়, এই যে পানিতে প্লাবিত হয়ে আছে প্রত্যেকটা জায়গা। আর দেখেন এই যে গরু টরু কিভাবে রেখেছে। আমি যদি একটু বাড়ির ভিতরে অঞ্চল দেখাই, দেখেন বাড়ির ভিতরে হচ্ছে পানিতে প্লাবিত হয়ে গেছে। এই দেখেন আসলে ঘর বাড়ি কি অবস্থা।
এদিকে দেখেন ঘরের ভিতর কি অবস্থা, আসলে মানুষ কিভাবে থাকবে বলেন। দেখেন এটা হচ্ছে তাদের বাড়ির ভিতরের অংশ। আপনারা যদি দেখেন এই জায়গাটা, মনে করবেন যে এটা একটা ভূমি যেখানে ধান চাষাবাদ করা হয়, সেই জায়গাটা হচ্ছে এদের। দেখেন এই যে পিছনের জায়গাটা দেখেন পুরো হচ্ছে ধান ক্ষেত হয়ে গেছে। ধান চাষাবাদ করলে যেরকম হয় এরকম পরিস্থিতি আছে এই যে চর অঞ্চলের মানুষরা।
নদী ভাঙি গেছে বা নদীর স্রোত কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কোনো মতে সতে মাইসে মাইসে হাল করি তুলি দিচ্ছি বলে নাই, সব গেল ভাসি নদী নালা।
আচ্ছা,
হ্যাঁ, থাকার জায়গা থেকে আশ্রয় একবারে একটা স্কুল বানাচ্ছি, মানে ফেসিং করছি যে আদি ঠাকুরানি স্কুলে টিভি তাও মাইসে ঘর নিয়ে যায় সাতবার, সাতবার ঘুরে নিয়ে যায়।
হুম, আরে কি কষ্ট মানুষের। তো এইদিকে দেখেন এই যে ঘরের সাইডেই পানি, দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা, ঘরের সাইডেই পানি। এই অবস্থাগুলো আপনারা যারা আশপাশে আছেন তারা অবশ্যই দেখবেন। দেখেন চতুর্পাশেই পানি, যেদিকে চোখ যায় তত দূর পানি আর পানি। আপনার ছাগলগুলো এগুলো কিন্তু পানিতে প্লাবিত হওয়ার কারণে আশপাশে বা বেঁধে রাখতে পারতেছে না। আর আশপাশে দেখেন চতুর সাইড দিয়ে পানি, বাড়ির একটা যে বাড়ি রয়েছে বাড়ির চতুর সাইড দিয়ে পানি, এই বাড়িটুকুই শুধু হচ্ছে পানি নাই। আর চর অঞ্চলে বাড়িগুলো একটু উঁচু হয়, দেখেন প্রত্যেকটা বাড়ি, এই যে দেখেন কাদো, এগুলো দেখেন বাড়িগুলো কি অবস্থা। আমি যদি এইদিকে একটু দেখাই আসলে চর অঞ্চলের মানুষরা কতটা কষ্টদায়ক ভাবে থাকে এরা। দেখেন এই যে বাড়ি এদিকে একটা, ওদিকে বাড়ি একটা, ওদিকে না যাই অনুমতি নেই, এখানে ঘোড়া রাখা রয়েছে। এইদিকেও দেখেন পানি, দেখেন আপনার যত দূর চোখ যায় তত দূর শুধু পানিতে প্লাবিত অঞ্চল, দুই একটা বাড়ি। ওই আপনাদের পানিতে প্লাবিত হলে কি কি সমস্যা হয়?
খুব কষ্ট, বেড়া ফোড়া, খাওয়া দাওয়া খুব অসুবিধে। হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্ট।
এই যে পানিতে প্লাবিত হয়েছে, মাছ কেমন পাচ্ছেন?
মাছ নাই, এই পানিতে মাছ নাই।
হ্যাঁ, মাছ নাই,
ভাড়া নাই, পথ নাই, বাড়ি তলে তলে গেছে, বউ ঝুই ধরি বাড়ির মধ্যে কষ্ট। চোদ্দ পনেরো ষোলো ভাঙা দিছ বা ষোলো ভাঙা, হ্যাঁ দুঃখের কথা আমার খুব শুনবার মতন নাই।
বাড়ি ভাঙছে। বাড়ির পাশেই যে বাউন্ডারি রয়েছে সেই বাউন্ডারি দেখেন এই যে ছাগল রাখছে। প্রত্যেকটা পরিবারে এরকম হাঁস মুরগি, মানে বাড়িতে থেকে বাড়িতে বের হলেই এরা হচ্ছে পানিতে প্লাবিত হয়ে যায়। এই দেখেন পানি এখনো ঢুকতে আছে, এদিক দিয়ে ধরলা নদী। কি অবস্থা এই অঞ্চলের মানুষের। তো দর্শক, আমি হচ্ছে এখন চর অঞ্চলে দেখেন পানি প্লাবিত অঞ্চলগুলোতে ঘুরতেছি নৌকা দিয়ে। আর আমার সঙ্গে এই যে ভাইয়ারা রয়েছে, এরা খুবই হেল্প করতেছে আমাকে, সময় দিচ্ছে। এরা হচ্ছে এদের এমন একটা পরিবেশ, বন্যাতে প্লাবিত হয়ে গেলে এদের হচ্ছে যে শিক্ষা, চিকিৎসা, যোগাযোগ ব্যবস্থা সবকিছুতেই এদের হচ্ছে যে নাজেহাল অবস্থা হয়ে যায়। আর এই অঞ্চলের মানুষদের এই যে দুর্দশা, আমাদের এই অঞ্চলের প্রতিটা বছর এইভাবে হচ্ছে পানিতে প্লাবিত হয়, যেগুলোর কারণে এদের বাস্তব জীবনে অনেকটাই দুর্ভোগের সৃষ্টি হয়।
চর অঞ্চলে বন্যা হলে এমন দৃশ্য দেখাটাই স্বাভাবিক, কারণ চর অঞ্চলে যত ঘর বাড়ি আছে সব তলিয়ে যায় এভাবে। আর এখানে আমরা হচ্ছে আরেকটা বাড়িতে আসলাম, এই বাড়ির কিছু পরিস্থিতি দেখাবো আপনাদেরকে। দেখেন কত সুন্দরভাবে এই যে চাষাবাদ করেছে, সেগুলো ফলন দিয়েছে। এখানে এই ফলনগুলোই কিন্তু তারা নিজেদের প্রয়োজনে মিটিয়ে থাকে।
তো এই যে আমি আরেকটা বাড়িতে আসছি, তো এটা দেখেন বাড়ি, প্রত্যেকটা বাড়ির একই অবস্থা, এদিকে প্রচুর পরিমাণে পানিতে প্লাবিত হয়েছে। এইদিকে দেখেন বাড়ির একবারে কিনারে হচ্ছে পানি, বাড়ির ভিতরে পরিবেশ দেখেন, আসলে দেখেন কতটা কষ্টদায়ক এদের, আহ, বন্যায় প্লাবিত এই অঞ্চলের মানুষটা। পানিতে প্লাবিত হয়েছে, যাতায়াতের ব্যবস্থা কি আপনাদের?
আমার ব্যবস্থা কি, আমার বাসা যেটা আছে ওইটুকু করি।
তো আমি একটু বাড়িঘর ঘুরে দেখতে চাই। দেখেন এই যে কি অবস্থা, গোয়াল ঘর দেখেন কি অবস্থা, গরু তা হচ্ছে, হ্যাঁ এটা ভালো করছে, এই যে গোয়াল ঘরে হচ্ছে বালু দিছে, এটা ভালো করছে।
দেখ।
এইদিকে যদি একটু দেখাই আমি, দেখেন এইদিকে, এই যে দেখেন মানুষের বাড়ি কতটা কষ্টদায়ক, ঘরে কিনারে যদি এরকম পানি থাকে সেক্ষেত্রে কেমন লাগে বলেন। আর আমি এখানে রয়েছি একবারে প্রত্যন্ত অঞ্চল, এই এরিয়াগুলোতে যে চাচা ওইদিকে মাছ মারতেছে, চাচার মাছ মারা দেখেন। তো ওইদিকেও কিছু বাড়ি আছে, ওই যে ওইদিকেও কিছু বাড়ি, ওই যে ওইদিকেও কিছু বাড়ি আছে। দেখেন আকাশ আজকেও ডাকতেছে, যদি বৃষ্টি হয় আরো পানি প্লাবিত হবে। তো আমরা একটু ওইদিকে যাই। তো আমি একটু রান্নাঘরটা দেখাতে চাই। দেখেন এই যে রান্না কি অবস্থা, পুরা হচ্ছে পানিতে বৃষ্টি অবস্থা, তবুও হচ্ছে নিজস্ব যে খাওয়া দাওয়া সেটা তো করতেই হবে। এই যে চুলাগুলো দেখতে পাচ্ছেন, এই চুলাগুলোতে তারা রান্না বান্না করে। আর খাওয়ার জন্য হচ্ছে আগেই চাউল হচ্ছে গুঁড়া করে রেখেছে, আহ, সেগুলো হচ্ছে দেখেন, এই দেখেন শুকনো খাবার রাখছে যাতে হচ্ছে প্রয়োজনীয়তা, এটা খুবই ভালো করছেন।
আশপাশের অঞ্চলগুলো যেমন পানিতে প্লাবিত হয়েছে, সেই সাথে প্রচুর পরিমাণে মাছও পাওয়া যায়। সেজন্য স্থানীয় যারা রয়েছেন তারা এই যে নিজেদের নৌকা নিয়ে অবসর সময়গুলোতে মাছ মারার জন্য ব্যয় করতেছেন। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন হয়তো মনে করতে পারেন এটা কোনো বাড়ি, কিন্তু এটা বাড়ি নয়, এটা একটা সেচ প্রকল্প। যখন শুষ্ক মৌসুম থাকে এই সেচ প্রকল্পের মাধ্যমে আশপাশে যত জমি আছে আবাদি, সকল জমিতে পানি সেচের ব্যবস্থা করে থাকে এই সেচ প্রকল্প। আর সোলার প্যানেলের মাধ্যমে সেচ প্রকল্পটা পরিচালিত। সেখানে সোলার প্যানেলগুলো অনেক উঁচুতে, যার কারণে হচ্ছে পানি কিন্তু সোলার প্যানেল পর্যন্ত পৌঁছাতে পারেনি, কিন্তু আশপাশে এরিয়া দেখেন সব তলিয়ে গিয়েছে।